দ্য আমেরিকান ড্রিম হল বিশ্বের সবচেয়ে লম্বা গাড়ি, দৈর্ঘ্য ১০০ ফুট। এতে রয়েছে ২৬টি চাকা, ৭৫ জনের বসার জায়গা, সুইমিং পুল, হেলিপ্যাড ও আরও অনেক আধুনিক সুবিধা। এটি তৈরি করেছেন মার্কিন কাস্টমাইজার জে ওহরবার্গ। বর্তমানে এটি প্রদর্শিত হচ্ছে ফ্লোরিডার ডেজারল্যান্ড মিউজিয়ামে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ গাড়িটির নাম শুনলেই বিস্ময়ে চোখ কপালে উঠতে পারে দ্য আমেরিকান ড্রিম। এই সুপার লিমোজিনের দৈর্ঘ্য ১০০ ফুট, অর্থাৎ প্রায় ৩০.৫ মিটার। এতটাই বিশাল এই গাড়ি যে এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নিয়েছে longest car in the world বিভাগে। এর অনন্য বৈশিষ্ট্য, আকার ও বিলাসবহুলতার কারণে এটি অটোমোবাইল দুনিয়ার এক অসাধারণ কীর্তি। এই গাড়িটির নকশা ও নির্মাণের পেছনে রয়েছেন মার্কিন কার কাস্টমাইজার জে ওহরবার্গ। ১৯৮৬ সালে প্রথম এই সুপার লিমোটি তৈরি করা হয়েছিল, যার প্রাথমিক দৈর্ঘ্য ছিল ৬০ ফুট। সেটি তৈরি করা হয়েছিল ১৯৭৬ সালের ক্যাডিল্যাক এলডোরাডো মডেলের ভিত্তিতে। পরবর্তীতে সেটিকে সম্প্রসারণ করে ১০০ ফুট লম্বা করা হয়। এই পুনর্নির্মাণের জন্য সময়, শ্রম ও বিশাল অর্থ ব্যয় হয়েছে প্রায় $২,৫০,০০০, যা এত বড় একটি গাড়িকে ভারসাম্য বজায় রেখে চলতে সহায়তা করে। দুটি শক্তিশালী V8 engine রয়েছে গাড়ির সামনে ও পেছনে, যা এই বিশাল দৈর্ঘ্যের যানটিকে চালনা করতে সক্ষম করে। এই গাড়িতে ৭৫ জনেরও বেশি মানুষ একসঙ্গে বসতে পারবেন। সাধারণ একটি বাসের থেকেও বেশি যাত্রী ধারণ করতে পারে এই গাড়িটি। এর ভেতরে রয়েছে একটি ছোট সুইমিং পুল, একটি হেলিপ্যাড, একটি মিনি গলফ কোর্স, একটি ফ্রিজ, টেলিভিশন ও টেলিফোনের সুবিধা। বর্তমানে দ্য আমেরিকান ড্রিম গাড়িটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ওরল্যান্ডো শহরে অবস্থিত ডেজারল্যান্ড পার্ক মিউজিয়ামে দর্শনার্থীদের জন্য প্রদর্শিত হচ্ছে। এটি দেখতে প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজারো মানুষ ভিড় জমায়। এই গাড়ি শুধু প্রযুক্তি ও কারুকার্যের দৃষ্টান্তই নয়, বরং এক মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রমাণ। দ্য আমেরিকান ড্রিম সত্যিকারের অর্থেই একটি স্বপ্নের নাম। News desk, Ekushey television.